Finally বন্ধুগণ, azimganj Murshidabad nashipur rail project, সেই প্রজেক্টের যে murshidabad স্টেশনের কাছে পয়েন্টের কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে, সেই প্রস্তুতি পর্ব চলছে। সঙ্গে থাকুন, একদম আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় কি কাজ চলছে। আবার সেই nashipur rail ব্রিজের চারদিকে কাজের গতি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সঙ্গে থাকুন, একদম সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। nashipur ব্রিজ থেকে আসা লাইনের সঙ্গে সমস্ত মেন লাইনে জোড়ার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হবে। সেই কারণে রেল প্যানেল কাটিং করে তার শেপ ও মাপ অনুযায়ী সমস্ত রেডি করা হচ্ছে। আর পয়েন্টের পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রেলগুলোকে নিয়ে এসে রাখা হচ্ছে, কাটিং রেল, সমস্ত কাটিং রেল নিয়ে এসে এখানে রেডি করা হচ্ছে। পুরো এখান থেকে একদম ওই পয়েন্টের শেষ অবধি দেখতে পাচ্ছেন সমস্ত রেল ওইদিকে রেডি করা হচ্ছে। সেই রেলগুলো পুরো পয়েন্টের কাজের জন্য প্রয়োজন হবে। পয়েন্ট পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে নিচে একদম লাইভ, সেখানে ঢালাই করা হচ্ছে। ইট পাতানোর পরে সেখানে একদম ঢালাই করে সুন্দর রাস্তা নির্মাণ চলছে। এত সুন্দর ঢালাই করে দেওয়া হয়েছে, একদম ব্রিজের দিকে উঠে যেতে পারবো আমরা, কোনো রকম সমস্যা হবে না। বা এখানে সেই আগের দিন দেখিয়েছিলাম টলি বেড যে একটা করা হচ্ছিল, সেই টলি বেডের এখানে মাটি দিয়ে উঁচু করা হবে। এই সাইডে যে কোনো সামান টলি কেটে এখানে রাখতে পারবে, সমস্যা হবে না। তো দর্শক, সামনে nashipur রেল ব্রিজের দিকে যাচ্ছে লাইনটা, কুর্মিতলা রেলগেট, কুর্মিতলা একশো চুয়াল্লিশ নম্বর রেলগেট, একশো চুয়াল্লিশ নম্বর রেলগেট। সেই রেলগেটের কাছে কিন্তু কাজ কতটা গতিতে হয়েছিল আপনারা দেখেছেন, ওখানে বিভিন্ন কাজকর্ম আমি আপনাদের দেখিয়েছি। তো বন্ধুগণ, চলছে এদিকে স্লিপার সমান করা, বিভিন্ন গ্যাপ নির্ণয়, এছাড়াও পুরো লাইনে প্যাকিং এর কাজ, সমস্ত কাজকর্ম চলছে। সাইডে পাথরগুলোকে আবার পাশে সরিয়ে দিয়ে, আর পিছনের দিকে যেখানে অ্যালাইনমেন্ট কমপ্লিট আছে সেখানে পাথর, সমস্ত পাথরকে মিডিলে দেওয়া। আর এদিকে পাথর মিডিলে ভরা হয়নি, কারণ এখানে স্লিপারের সেন্টার এখনো নির্ণয় হয়নি, সেই কাজ চলছে দ্রুততার সঙ্গে, প্যাকিং চলছে লাইনে, দেখাবো, সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্যাকিং এর কাজ চলছে, আর এদিক দিয়ে পাথরগুলো সরানো হচ্ছে, কারণ এই যে স্লিপার রয়েছে স্লিপারগুলোকে সরানো হচ্ছে, অ্যালাইনমেন্টের কাজ চলছে। সঙ্গে এখানে কিছু কিছু প্যান্ডেল ক্লিপ আছে, সেই ক্লিপগুলোকেও খুলে দেওয়া হচ্ছে, কারণ স্লিপারগুলো যেহেতু সেন্টার হচ্ছে সেই কারণে। আর লাইনের সামনে ওখানে প্যাকিং এর কাজও চলছে বরাবর, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে লাইনে সমস্ত প্যান্ডেল ক্লিপ খুলে দেওয়া, তারপরে স্লিপারকে সমান করা, এছাড়াও এদিকে প্যাকিং এর কাজগুলো হচ্ছে বরাবরই একদম। আর সমস্ত স্লিপারের সেন্টার করা হচ্ছে, স্লিপারগুলোকে মানে সরানো হচ্ছে। যে কাজগুলো আগে হয়েছিল murshidabad স্টেশন বাদ দিয়ে মানে কুর্মিতলা রেলগেট পর্যন্ত, এখন বর্তমানে কুর্মিতলা রেলগেট থেকে murshidabad স্টেশনের দিকে।
পিছনের কাজ চলছে একদম প্যারালালি বিভিন্ন কাজ হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। সামনে সোজা এদিকে লালগোলা লাইন দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের দিকে যাচ্ছে, আর পিছনে এদিকে একদম লালগোলার দিকে ডাইরেক্ট জিয়াগঞ্জ স্টেশন, তারপরে লালগোলা বাঁদিকের লাইনটা প্যারালালি এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা চলে যাবে nashipur ব্রিজ হয়ে azimganj এর দিকে। দুটো আলাদা ডিভিশন, শিয়ালদা আর লাল আর Howrah division adjustment Nashipur rail bridge ওপর থেকে লাইন দিয়ে সমস্ত জায়গায় এরকমই কাজ চলছে। বন্ধুগণ সামনের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছেন নতুন রেল প্যানেল যেটা আগে কিন্তু এখানে রাখা ছিল, কালার করা কমপ্লিট হয়েছে। এই রেল প্যানেল সম্ভবত কুর্মি মুর্শিদাবাদ রেল স্টেশনের পয়েন্টের জন্য বা পয়েন্ট পজিশনের কাজের জন্য রেডি করা হচ্ছে। কাটিং করা হচ্ছিল কিছুক্ষণ আগে, সমস্ত দাদারা এখানে কাজ করছিল। একদম রেল প্যানেলকে কাটিং করে করে তার মাপ মতো একদম পয়েন্টের পজিশনের সম্ভবত কাজের প্রয়োজন হবে, সেই কারণে রেডি করা হচ্ছে। কাটার দিয়ে কিন্তু একদম সেই কাটিংয়ের কাজ এই কিছুক্ষণ আগে এখানে সমাপ্ত হলো। তো আপনাদের দেখাবো সামনে কাটিং হয়েছে, রেল প্যানেলকে কেটে কেটে পিস পিস করে একদম যেমন প্রয়োজন সেরকম কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সেই প্যানেল প্যানেলকে কাটিং করে একদম রেডি করা হচ্ছে। সেই প্যানেলের কাটিং কিছুক্ষণ আগেই কিন্তু এখানে হলো। আর লাইন জুড়ে এখানে সমস্ত জায়গাতে যেই শেপ আর মাপ অনুযায়ী তাকে রেলকে কিন্তু কাটা হচ্ছে। এখানেও কিন্তু কাটিং করা হয়েছে পুরোপুরি একদম লাইনের সমস্ত জায়গায় যেখানে যেমন প্রয়োজন সেই কাটিং করে করে একদম সেই পয়েন্টের দিকে দেখাবো আপনাদের, সেই পয়েন্টের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এই পজিশন থেকে সম্ভবত সেই যে স্লিপার স্লিপারের যে গ্যাপ গ্যাপ ঠিকঠাক আছে, সেই কারণে এখানে মাঝে পাথর তুলে দেওয়া হয়েছে। আর পিছনের দিকটায় যেটা আমি আপনাদের দেখিয়ে এলাম লাইন থেকে, যে গ্যাপটা ঠিক করার জন্য কিন্তু একদম পাথর, সেই যে পাথর তোলার মানে পাথরগুলোকে আর বরঞ্চ সরিয়ে দেওয়া হচ্ছে। পাথরগুলোকে সরিয়ে স্লিপারের সেই যে দিশা নির্দেশ, মানে স্লিপার কেমনভাবে থাকবে, কারণ সেই যে ট্যাম্পিং টুলস, যে ট্যাম্পিং মেশিন খুব শীঘ্রই এই লাইনে ঢুকবে, সেই ট্যাম্পিং যে প্যাকিং মেশিনের মাধ্যমে সেই প্যাকিং করার জন্য সেই গাড়ি আসার আগে কিন্তু এদিকে সেই কাজ যেগুলো বাকি ছিল সমস্ত কাজগুলো মোটামুটি কমপ্লিট করে নেওয়া হচ্ছে। এদিকে কাজ এই মুহূর্তে সমাপ্ত করে একদম মেশিন চলে যাবে তার গন্তব্যে। সামনে আমি আপনাদের পয়েন্ট পয়েন্টের ওখান থেকে দেখানোর চেষ্টা করব যে পয়েন্টের কাছে কি কাজ বর্তমানে হবে, যেই কারণে কিন্তু রেল প্যানেলগুলোকে কাটিং করে করে পয়েন্টের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। সাইড দিয়ে সমস্ত রেলকে একদম শেপ আর মাপ অনুযায়ী পুরো কেটে নেওয়া হয়েছে। আর এই কাটিং পিস সামনের দিকে যাচ্ছে, আর সাইডে প্যারালালি দেখতে পাচ্ছেন এক্সেল কাউন্টিং বক্স, সমস্ত বক্সে এরকমভাবে কিন্তু তার যে ওয়্যার ইনস্টলের কাজ প্রায় কমপ্লিটের মুখে মানে চলছে কন্টিনিউ একদম থ্রু নসিপুর রেল ব্রিজের দিকে যত axle counting box, signalling box সমস্ত জায়গাতে তার ওয়্যার ইনস্টলমেন্টের কাজটা ইনস্টল হচ্ছে। নিচ থেকে যখন সেই ওয়্যার ইনস্টল করা হচ্ছিল সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। তো দর্শক, এখানে লাইনে দেখতে পাচ্ছেন একদম মুর্শিদাবাদ স্টেশনের দিকে ঢোকার মুখে সম্ভবত এখানে হোম সিগন্যাল এখানে বসানো হচ্ছে। চারটে লাইট আর উপরে বিভিন্ন একদম দিশানির্দেশ যেগুলো। এছাড়াও সম্ভবত এটা হোম সিগন্যালই হবে, যদি ভুল হয় তাহলে আপনারা জানাবেন কোন সিগন্যাল এটা। কুর্মিতলা থেকে যে লাইনে লাইন বরাবর একদম মুর্শিদাবাদ স্টেশনের দিকে ঢুকবে গাড়িগুলো, সেই সিগন্যাল এখানে। তো বন্ধুগণ, সামনে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট ক্লোজ হয়ে গেছে। রেলগেট ক্লোজ করে একশো একচল্লিশের সঙ্গে কিন্তু রোড করে একদম জুড়ে দেওয়া হয়েছে। এখান থেকে এক্সেল কাউন্টিং বক্স দেখতে পাচ্ছেন। আর যেটা দেখানোর যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, যে ঘরটা সামনে রেডি করা হচ্ছে, এই ঘর সম্ভবত যতদূর জানা গেছে যে এখানে ইলেকট্রিফিকেশনের কোনো বেস অথবা এখানে কোনো ফাংশন থাকবে, যেখান থেকে একদম নসিপুর লাইন বা এই সাইডের লাইনের সমস্ত ইলেকট্রিক পাওয়ার যেটা আর কি এদিকে প্রদান করা হবে, সেই কারণে হয়তো এখানে একটা সেরকম কোনো বেস মানে নির্মাণ করা হচ্ছে। এখানে থাকবে সেই ফাংশন, সামনে ঘর হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই কাজও চলছে দ্রুততার সঙ্গে। আর লাইন সামনে দেখানোর চেষ্টা করবো, এদিকে পাথর পড়েছিল, মিডিলে দেওয়া হয়েছে। আর এখান থেকে সামনে যে পয়েন্ট, পয়েন্টের কাজ চলবে, সেই কারণে লাইনে প্রচুর কাজ চলছে। আর যত কাটিং রেল, সমস্ত রেলকে নিয়ে পয়েন্টের কাছে ওখানে রাখা হচ্ছে। তো বন্ধুগণ, এই সাইডে লাইনের মাঝে পাথর দেওয়া, সাইড থেকে পাথরগুলোকে তোলা, বিভিন্ন কাজকর্ম চলছিল। আর যে কাটিং রেল, যে নতুন রেল প্যানেল, সমস্ত রেল প্যানেলকে কাটিং করা হচ্ছে তার শেপ অনুযায়ী। যে পয়েন্টের কাজ হবে এখানে পুরো সেই ডাউন লাইনের সঙ্গে জুড়ে দেওয়া, আপ লাইন ডাউন লাইন, সেই নসিপুর ব্রিজ থেকে আসা লাইনের সঙ্গে সমস্ত মেন লাইনে জোড়ার যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হবে। সেই কারণে রেল প্যানেল কাটিং করে তার শেপ ও মাপ অনুযায়ী সমস্ত রেডি করা হচ্ছে। আর সাইড থেকে সমস্ত অ্যাক্সেল কাউন্টিং বক্স, সমস্ত বক্সে কাজ চলছে। পিছনে আমি আপনাদের দেখালাম, এদিকেও কাজ হচ্ছে। আর এখানে যে পয়েন্ট, যেখান থেকে আর কি পয়েন্টের কাজটা শুরু হবে, সেই যে এসি যে জয়েন্টের কাজ আমি আপনাদের দেখিয়েছিলাম, এই জয়েন্টের পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রেলগুলোকে নিয়ে এসে রাখা হচ্ছে। কাটিং রেল, সমস্ত কাটিং রেল নিয়ে এসে এখানে রেডি করা হচ্ছে। পুরো এখান থেকে একদম ওই পয়েন্টের শেষ অবধি দেখতে পাচ্ছেন সমস্ত রেল ওইদিকে রেডি করা হচ্ছে। সেই রেলগুলো পুরো পয়েন্টের কাজের জন্য প্রয়োজন হবে, পয়েন্টের কাজ শুরু হবে। পয়েন্টের স্লিপার দূরে রাখা আছে, পুরো পুরনো স্লিপার উঠিয়ে দিয়ে নতুন স্লিপার বসবে। এছাড়াও সমস্ত পুরনো রেল হটিয়ে, মানে পুরনো রেলগুলোকে সরিয়ে দিয়ে নতুন রেল প্যানেল মাপ মাপ করে কাটিং করা হচ্ছে। সেই যে পাঁচটা না ছটা সম্ভবত শুনলাম পয়েন্ট, সেই পয়েন্টের যে ম্যাটেরিয়াল কেটে রেডি করা হচ্ছে সেই পয়েন্টের কাজ এখান থেকে শুরু হয়ে যাবে বেশ কিছুদিনের মধ্যে দেখতে পাবেন। সেই প্রস্তুতি এখন এই মুহূর্তে চলছে নসিপুর রেল ব্রিজের Murshidabad side, Murshidabad station, Murshidabad স্টেশনের পয়েন্টের কাছে এই মুহূর্তে। আর যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এর আগে লাইভে আমি আপনাদের দেখিয়েছি, এখানে যে azimganj জংশন স্টেশনের কাছে যে রেল রাখা ছিল পয়েন্টের জন্য, সেই রেল নিয়ে আসা হয়েছে নসিপুর ব্রিজ পার করে নিয়ে এসে একদম murshidabad স্টেশনের পয়েন্টের কাছে নিয়ে এসে ফেলা আছে, দেখতে পাচ্ছেন এখানে ফেলে রেডি। পুরো লাইন খুব শীঘ্রই এদিকে পয়েন্টের কাজটা শুরু হয়ে যাবে। সেই প্রস্তুতি সেই প্রস্তুতি পর্ব চলছে এই মুহূর্তে। সাইড থেকে সমস্ত ম্যাটেরিয়াল এখানে রেডি করা আছে ফেলে। পুরো এই স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত স্লিপার উঠে যাবে এখান থেকে। আর ওখানে দূরে নতুন স্লিপার ফেলা আছে, সেই নতুন স্লিপারগুলো, সমস্ত নতুন স্লিপার এখানে পাতার পরে সেই কাজটা সম্পূর্ণ হবে বা রেডি হবে। এখানে অনেক রেল প্যানেল অনেকটাই রয়েছে, এই রেল প্যানেল পুরো ফেলা রয়েছে, কোনো রকম সমস্যা হবে না। এই রেল প্যানেল দিয়ে যেখানে যেমন কাজ রয়েছে কমপ্লিট হবে। এই যে স্লিপার দেখতে পাচ্ছেন, প্রচুর স্লিপার এখানে রাখা আছে। এছাড়াও murshidabad স্টেশনের থ্রু একদম ডাউনে, ডাউনের দিকে, murshidabad স্টেশনের ডাউনের দিকে ওখানে প্রচুর স্লিপার এরকমই রাখা আছে। সম্ভবত ওটা ওদিকের জন্য হতে পারে বা এই সাইডেও আসতে পারে, তার কোথায় কেমন প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী কাজ শুরু হবে, অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন। এই হলো নসিপুর রেল ব্রিজের murshidabad সাইড। সামনে নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন। বিভিন্ন কাজ এদিকে কমপ্লিট হয়েছে, আরও কাজ লাইনে চলছিল। আর সাইড থেকে জঙ্গল পরিষ্কার বিভিন্ন কাজকর্ম আমি আপনাদের দেখিয়েছি। আর এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের দিকে একদম সেই যে একদম সিগন্যালিংয়ের জন্য যে কাজ দেখতে পাচ্ছেন, গর্ত খোঁড়ার কাজ এই মুহূর্তে চলছে। যে কাজটা azimganj জংশন স্টেশনের সাইড থেকে নসিপুর ব্রিজ, ব্রিজ থেকে একদম কানেকশন দিয়ে দেওয়া হবে সমস্ত জায়গায়, সেই কারণে চলছে কাজ। মাটি খোঁড়া হচ্ছে নিচে, আপনাদের দেখালাম। লাইনের উপরে বিভিন্ন কাজকর্ম চলছে। বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজের দিকে যেতে যে রাস্তাটা নির্মাণ দেখিয়েছিলাম, আমি ফার্স্টেই দেখিয়েছিলাম আপনাদের কীভাবে একটা ইট ইট দিয়ে সেই রাস্তাটা সুন্দরভাবে রেডি করা হয়েছিল। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে নিচে, একদম লাইভ সেখানে ঢালাই করা হচ্ছে। ইট পাতানোর পরে সেখানে একদম ঢালাই করে সুন্দর রাস্তা নির্মাণ চলছে। এত সুন্দর ঢালাই করে দেওয়া হয়েছে, একদম ব্রিজের দিকে উঠে যেতে পারবো আমরা, কোনো রকম সমস্যা হবে না। বা ওয়ার্কার যারা বা ওখানের স্থানীয় মানুষজন দারুণ সুন্দরভাবে লাইনটি ব্যবহার করতে পারবে। কাদা বা বৃষ্টির সময় যে সমস্যাটা ব্রিজের দিকে আসতে হতো, সেই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। তো বন্ধুগণ, এখন এই মুহূর্তে রয়েছি নসিপুর রেল ব্রিজের azimganj জংশন রেল স্টেশনের সাইড। সামনে azimganj জংশন রেলওয়ে স্টেশন, এখান থেকে দেখতে পাচ্ছেন সেই পুরনো লাইন এখান থেকে azimganj জংশন স্টেশন একদম সাতশো ছশো থেকে সাতশো মিটার দূরেই, আর স্টেশনের পয়েন্ট এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সেই আগের দিন দেখিয়েছিলাম টলি বেড যে একটা করা হচ্ছিল, সেই টলি বেডের এখানে মাটি দিয়ে উঁচু করা হবে। এই সাইডে যে কোনো সামান টলি কেটে এখানে রাখতে পারবে, সমস্যা হবে না। যে সমস্ত শ্রমিক দাদারা কাজ করবে লাইনে, তারা কিন্তু এখানে জায়গাটা ব্যবহার করতে পারবে। এই কারণে লাইন দিয়ে টলি বেড নির্মাণের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এই সাইডে পুরো একদম line nashipur rail bridge curve, সামনে নসিপুর রেল ব্রিজের দিকে যে কার্ভ পজিশন, কার্ভ পজিশন পার করে এসে একদম সেই নসিপুর রেল ব্রিজ দিয়ে চলে আসছে azimganj জংশনের দিকে যাবে murshidabad স্টেশন আর azimganj junction link nashipur rail bridge. সেই লাইনের কাজ অনেকটাই দ্রুততার সঙ্গে চলছে। এই কাজটা এর আগের দিন দেখছিলাম, আর এর মধ্যে কিন্তু একদম গাঁথনি করে প্লাস্টার করে রেডি, মিডিলে মাটি ভরে দেওয়া হবে। মাটি ভরার পরে এখানে সুন্দরভাবে জায়গাটা করা হয়, যেমন আপনারা দেখেন বিভিন্ন জায়গায় কিন্তু এরকম কাজ হয়। তো সামনের দিকে একদম দেখানোর চেষ্টা করব, ওই সামনে আরও বিভিন্ন জায়গায় এরকম টলি বেড করা হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিছুটা এগিয়ে এসে চলে এলাম সামনে এদিকে azimganj জংশন রেলওয়ে স্টেশন, সামনেই পয়েন্টের পয়েন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই যেমনভাবে টলি বেডের কাজ পিছনে হয়েছে, প্লাস্টার কমপ্লিট হয়েছে, সেম একই রকমভাবে এখানেও কিন্তু টলি বেড রেডি নির্মাণ করা হয়েছে। শুধুমাত্র দেখার এই টলি বেড কি একদম কমপ্লিট করতে করতে murshidabad স্টেশনের দিকে এরকমভাবেই যাবে, না nashipur ব্রিজ থেকে যে উঁচু লাইন তার পাশে সমস্ত জায়গায় এরকম কংক্রিট ঢালাই করে টলি বেড নির্মাণ করা হবে, না শুধু এই জায়গার জন্য হচ্ছে, সেটা দেখার অপেক্ষায় রয়েছি। কিন্তু বন্ধুগণ এই মাটিটা এখানে ছড়িয়ে দেওয়া হবে, তারপরে এই জায়গাটা ব্যবহার করা হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সেই যে টলিবেড নির্মাণের কাজ আপনাদের পিছন থেকে দেখিয়ে আসলাম, প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে azimganj জংশন ঢোকার মুখে এখানেও কিন্তু লেফট সাইডে টলিবেড নির্মাণের কাজ চলছে। আর পুরো সামনে azimganj junction railway station, station সামনে একদম পয়েন্ট পজিশন। আর এখান থেকে টলিবেড নির্মাণের কাজ চলছে, এর আগের দিনও আপনাদের দেখিয়েছিলাম। আর পুরো সামনে ওখানে দেখিয়ে এলাম, দুটো টলিবেড ওখানে কমপ্লিট হয়েছে, প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে তৃতীয়টা দেখতে পাচ্ছি এখানে এখন বর্তমানে নির্মাণের কাজ চলছে। এখানে সামনে azimganj জংশন রেল স্টেশন, আর সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন একদম সরাসরি কাটোয়া হয়ে আর ব্যান্ডেল থেকে একদম সোজা পৌঁছে যাওয়া যায় হাওড়ার দিকে। আর এই সাইডের লাইনটা এটা যাবে পুরো নসিপুর রেল ব্রিজ থেকে মুর্শিদাবাদের দিকে, শিয়ালদা ডিভিশন আর Howrah division adjustment link line nashipur rail ব্রিজের ওপর থেকে।
তো দর্শক, ঢালাইয়ের কাজটা দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে এখন চলছে, একদম কমপ্লিটের মুখে। সুন্দর একটা রাস্তা নির্মাণ হলো, এতটা সুবিধা হবে মানুষের তা বলার মতো নয়। দারুণ একটা সুবিধা হবে nashipur রেল ব্রিজের দিকে উঠতে, একদম সুন্দর।